তোমার বয়স 19 বছর।
হ্যাঁ, 19 বছর।
19 বছর তুমি সাফার করছো PCOS, তোমার অনিয়মিত পিরিয়ড।
হ্যাঁ।
তো তোমরা একটু বিয়ে প্ল্যানিং যেটা সব মেয়েরই বিয়ের প্ল্যানিং করতে হয়, তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা হচ্ছে ম্যাম বিয়ের প্ল্যানিং করতে গেলে সেক্ষেত্রে কোনো বিপদ হবে কি না।
হ্যাঁ, হ্যাঁ।
তাছাড়া এখন যে PCOS তোমার কিছু প্রবলেম হচ্ছে, হেয়ার ফল হচ্ছে, ব্রণ হচ্ছে এবং পিরিয়ড অ্যাবনর্মাল হচ্ছে, সেইটার ব্যাপারেও তোমার কিছু কনসার্ন আছে, এই জন্য আমার কাছে আসছো, তাই তো?
জি।
কিছু চিকিৎসা তুমি নিয়েছিলে। তো আমি জিজ্ঞেস করতেছিলাম যে PCOS সম্বন্ধে জানো কি না, তুমি বলছিলে যে ম্যাম আপনার পেজ থেকে কিছুটা একটু জেনেছি।
হ্যাঁ।
তো PCOS যদি সম্বন্ধে আমরা বলতে চাই, আমাদের শরীরের মেটাবলিক এবং এন্ডোক্রাইন মিলে, মানে আমাদের যে সিস্টেমটা শরীরের মেনস্ট্রুয়েশনকে রেগুলেট করে, হ্যাঁ, মানে একটা মেয়ের প্রতি মাসে পিরিয়ড হবে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে, আবার হবে, আবার থাকবে, এই যে মেনটেনটা, এটা করার জন্য যে হরমোনগুলো ব্যালেন্সড ওয়েতে কাজ করে, PCOS-এ সেটা কাজ করতে পারে না।
হুম।
তাতে যেটা হয়, প্রতি মাসে যে একটা করে এগ ম্যাচিউর হয়ে ওভুলেশন হতো, দেন পিরিয়ড হতো, এই যে সাইকেলটা ওটা মেনটেন হয় না। এতে কি হয়, এগটা ম্যাচিউর হওয়ার আগেই মানে এগ তৈরি হয় কিন্তু ম্যাচিউর না হয় ওখানেই ওভারিতে থেকে যায় এবং অনেকগুলো প্রতি মাসে মাসে একটা করে এগ জমা হয়ে ওভারিটাকে বড় করে দেয় এবং একটা পর্যায়ে বলে সিস্টের মতো দেখা যায়। তো অনেকগুলো সিস্টকে আমরা পলিসিস্ট বলি, এটা থেকে নাম আসছে পলিসিস্টিক ওভারি। এবং যেহেতু পিরিয়ড হয় না, সেক্ষেত্রে মানুষের যে পিরিয়ড না হলে যে অ্যাবনর্মালিটিসগুলো ওগুলো হয়, পাশাপাশি ওজন বেড়ে যায়। তোমার ভাগ্য বলে যে তোমার ওজন বেশি না, এটাও আবার ঝামেলা, এটাকে বলে লিন পিসিও, মানে পাতলা মেয়েদের PCOS। আর যদি পিরিয়ড না হয়, মানে ওভুলেশন না হয়, তাহলে কি মানে পিরিয়ড হয় না বললাম, পিরিয়ড মেনস্ট্রুয়েশন হয় না, তাহলে মেনস্ট্রুয়েশন না হওয়ার যে প্রবলেমটা পেয়ে গেলাম।
হ্যাঁ, হ্যাঁ।
আবার যারা বিয়ে করে ধরো, তাহলে ওভুলেশন না হলে তার পিরিয়ড হবে না, পিরিয়ড না হলে তো বেবিও হবে না, এই প্রবলেমে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ।
আবার ধরো কারো কারো বেবি আসলেও সেটা অ্যাবর্শনের চান্স থাকে। তো এই জন্য যারাই ধরো বেবি প্ল্যানিং করে কিংবা ফ্যামিলি প্ল্যানিং করতে যে একটু ভয়ে থাকে যেটা নিয়ে কোনো সমস্যা হবে কিনা।
হুম।
তবে আসার কথা হচ্ছে, যদি PCOS রোগী নিয়ম মেনে চলে, হরমোনগুলো ব্যালেন্সড করতে পারে, লাইফস্টাইল মেনটেন করে, তাহলে PCOS স্বাভাবিক হয়ে যায়। বুঝতে পারছো? স্বাভাবিক হয়ে যায় মানে এটা কিওর হয়ে যাবে না, মানে কন্ট্রোলে থাকবে, তখন আবার স্বাভাবিক পিরিয়ড হবে, স্বাভাবিক ওভুলেশন হবে, স্বাভাবিক বাচ্চা নিতে পারবে। তুমি একটু বলছিলা যে তোমার কেউ একজন একটু চিন্তা ভাবনা করতেছে যে বেবি হবে কি হবে না, আমি তার জন্য যে বলছি যে পিরিয়ড PCOS রোগী যদি রেগুলারিটি মেনটেন করে, একটু নিয়মকানুন মেনে চলে, তার বেবি হবে, বাচ্চা হবে, তাহলে একটা ভয় চলে গেল।
হ্যাঁ, খুবই চিন্তায় আছি।
হ্যাঁ, আর একটা কথা হচ্ছে, তুমি বলছিলা কনসার্ন তোমার ব্রণ হচ্ছে এবং হেয়ার ফল হচ্ছে, সেম থিং অনেকের আবার হেয়ার গ্রোথও হয়, মানে দেখা যায় মাথার হেয়ার চুল পড়ে যাচ্ছে, অ্যাবনর্মাল জায়গায় হেয়ার হচ্ছে, পড়ে যাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। আনওয়ান্টেড হেয়ার বেড়ে যাচ্ছে।
সেম থিং, এই জন্য স্কিনে ব্রণ হচ্ছে, আবার ঘাড়ের কাছে কালো দাগ হচ্ছে, অনেকের ব্রেস্ট এবং থাই অ্যাবডোমেনগুলো ফেটে যাচ্ছে। হ্যাঁ, তো এগুলো সব কিছু PCOS এর জন্য হয়। তো আসার কথা হচ্ছে নিয়মকানুন মানলে সব কিছুই কন্ট্রোল করা যায়, ঠিক আছে? তো এখন তুমি তাহলে PCOS সম্বন্ধে একটু জানলা, যেটা তোমার মেন কনসার্ন ছিল। ম্যাম আমি অনেকের কাছে গেছি, কেউ আমাকে কেউ বলে দেয় নাই।
হ্যাঁ।
হ্যাঁ, তো একটু বেসিক ফ্যাক্টর তোমাকে বললাম, আর এখন একটু পরীক্ষা নিরীক্ষা আমি তোমাকে দিব যে আসলে তুমি PCOS এর কোন স্টেজটায় আছো, কতটুকু তোমার সিভিয়ার, সেই অনুযায়ী আমি চিকিৎসা প্ল্যান করে দিলে আশা করছি তুমি ভালো থাকবে।
হ্যাঁ, কেউ কিছু বলে নাই ডিটেইলসে।
ওকে? আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে তোমার এই ব্যাপারে?
জি ম্যাডাম। আর আমার ম্যাম আমার হাত পাও খুব বেশি ঘামে, মানে ইদানিং, এটাও কি হরমোনাল কোনো প্রবলেমের জন্যে কোনো?
আচ্ছা, হতে পারে, একটু আমি দেখি তাহলে কি অবস্থা তুমি আছো, তারপরে তোমাকে বলছি। ওকে।
আচ্ছা।